ভাই হচ্ছে ভাইয়ের রিভিউটা জানতে চাই, সাইকেল কেমন কন্ডিশন সাইকেল পাইলেন, টেস্টিংও করলেন?
আহ, একদম নিউ মডেল। মোটামুটি Duotts সম্পর্কে আমরা অনেকেই জানি, তো এই সাইকেলটা আমি জেনে শুনে বাইরের ই বাইক হাউসে অর্ডার করছিলাম, সময় মতো ডেলিভারি পাইছি। মোটামুটি সব কিছু ঠিক আছে। এখন বাকিটা চালানোর পরে বোঝা যাবে। আর সবাই ভাইয়ের সাথে থাকবেন, ভাইয়ের পেজটাকে ফলো দিবেন এবং সাইকেল লাগলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ধন্যবাদ ভাইজান। ইবা ধন্যবাদ ভাইজান। তো সমস্যা হলে বাইকে যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার যত সম্ভব চেষ্টা করব সব কিছু সলিউশন দেওয়ার, কারণ আমি অনেক কিছু এগুলো জানার চেষ্টা করতেছি। তো যাদের সাইকেল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।